বন্ধুরা, এবার আন্তর্জাতিক ফুটবল নিয়ন্ত্রণ সংস্থা ফিফা ঘোষণা করল নতুন র্যাঙ্কিং। এই র্যাঙ্কিংয়ে বেশ কিছু বড় দলের অবস্থান পরিবর্তন হয়েছে। বন্ধুরা, চলুন আমরা জেনে নেই নতুন এই র্যাঙ্কিংয়ে প্রথম 10টি দলের নাম এবং তাদের পয়েন্ট সম্পর্কে। 10 নম্বরে আছে জার্মানি, তাদের পয়েন্ট 1717। 9 নম্বরে আছে ইতালি, তাদের পয়েন্ট 1718। 8 নম্বরে আছে বেলজিয়াম, তাদের পয়েন্ট সংখ্যা 1736। 7 নম্বরে আছে পর্তুগাল, তাদের পয়েন্ট সংখ্যা 1750। 6 নম্বরে আছে নেদারল্যান্ডস, তাদের পয়েন্ট সংখ্যা 1752। 5 নম্বরে আছে ব্রাজিল, তাদের পয়েন্ট সংখ্যা 1776। 4 নম্বরে আছে ইংল্যান্ড, তাদের পয়েন্ট সংখ্যা 1819। 3 নম্বরে আছে ফ্রান্স, তাদের পয়েন্ট সংখ্যা 1853। 2 নম্বরে আছে স্পেন, তাদের পয়েন্ট সংখ্যা 1855। এবং বরাবরের মতো 1 নম্বরে আছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, তাদের পয়েন্ট সংখ্যা 1886। বন্ধুরা, এই হলো ফিফা ঘোষিত নতুন র্যাঙ্কিং। বন্ধুরা, এই রকম ফুটবলের সকল খবর পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।